তো হ্যালো ফ্রেন্ড, আমি আপনাদের আজকে DJI flip ড্রোনটি কীভাবে ফ্লাই করবেন তো সেই সম্পর্কে আপনারা তথ্য দিতে চলেছি। তো এই আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে DJI flip রয়েছে ড্রোনটি, এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনটি কেমন। তো এবং এর যে চারটে ফোল্ডেবল আর্ম, মানে যেই পাখাগুলোকে আপনি ইচ্ছে মতো বন্ধ করতে পারবেন। তো চলুন সবার প্রথমে আপনাদের ড্রোনের কিছু ফিচার্স দেখিয়ে দিই এবং ড্রোনটি চারপাশ থেকে কেমন লাগে। তো আপনারা সর্বপ্রথম বাঁদিকে আপনারা একটা বোতাম দেখতে পাবেন এবং নিচে সাইডে আপনারা মাইক্রো SD slot এবং USB-C charging cable, আপনারা ডাইরেক্ট কেবিলের থ্রুতে আপনার কম্পিউটারের ডাটা ট্রান্সফার করতে পারবেন। এবং রাইট সাইডে আপনাদের একটি পাওয়ার বাটন দেওয়া রয়েছে, যেটাতে প্রেস করলে আপনার ব্যাটারির কতটুকু চার্জ আছে আপনারা দেখতে পারবেন। তো দেখতে এবং এটাকে আপনি যদি একবার প্রেস করে 2 সেকেন্ড চেপে ধরে রাখেন তাহলে এখানে ড্রোনটি অটোমেটিক্যালি অন হয়ে যাবে। এবং ড্রোনটি এছাড়াও অন্যভাবে অন করা যায়। তো সর্বপ্রথম অন করার জন্য আপনাকে ড্রোনটির সামনে যে ক্যাপটি আছে এটাকে আপনাকে আস্তে করে রিমুভ করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন গিম্বালের যে ক্যামেরার যেই ক্যাপটি রয়েছে, প্রোটেক্টর ক্যাপ, তো আমি এটাকে খুলে নিলাম। এবং তারপর আপনাকে ড্রোনটিকে অন করার জন্য আপনাকে প্রথমে বাইরের দুটি আর্ম সামনের এবং পেছনের দুটি আর্ম এভাবে আনফোল্ড করতে হবে। তো আনফোল্ড করার সাথে সাথে ড্রোনটি অটোমেটিক্যালি অন হয়ে যাবে এবং অন হয়ে গিয়ে অটোমেটিক্যালি এটি গিম্বল অ্যাক্টিভ হয়ে আপনার স্টেবিলাইজড হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনটি এখানে এখন স্টেবিলাইজড রয়েছে এবং এটি ফ্লাইটের জন্য রেডি। তো এই ড্রোনটি একটি বিশেষত্ব হচ্ছে, ড্রোনটি আপনি উইদাউট রিমোটেও ফ্লাই করতে পারেন এবং আপনি চাইলে মোবাইল দিয়েও ফ্লাই করতে পারেন এবং কন্ট্রোলার দিয়েও আপনি এটিকে ফ্লাই করতে পারেন। তো আপনাদের আমি দেখাচ্ছি সর্বপ্রথম, আপনি ড্রোনটি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে, কিন্তু আমার কাছে কখনো এখনও রিমোট আমার ব্যাগে রয়েছে, কিন্তু আমি এখনও ওটাকে অন করিনি। তো আপনাদের দেখুন রিমোট ছাড়াই অন করে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো এটাকে অন করার জন্য আপনার ড্রোনের বাঁদিকে যে বোতামটি রয়েছে এই বোতামটি আপনার কন্ট্রোলারে কাজ করবে। তো এখানে আপনি যতবার প্রেস করবেন, তো আপনি দেখতে পাচ্ছেন বিভিন্ন মোডে আমি যতবার প্রেস করছি ততবার এটি আপনার সাউন্ড দিচ্ছে এবং বলছে আমি কোন মোডে আছি।
Circle. Rocket.
তো Spotlight এবং এভাবে তো ইয়াপে এখানে অনেকগুলো এখানে মোড দেওয়া রয়েছে।
Spotlight. Dolly zoom. Follow.
তো আপনি এটিকে প্রেস করে করে
Droney. Circle. Rocket. Spotlight. Dolly zoom. Follow.
তো আপনি দেখতে পাচ্ছেন এখানে ফলো মোড রয়েছে। তো চলুন আমি আপনাকে
Droney.
ড্রোনি মোডে একটি শট আপনাদের দেখিয়ে দিই। তো আমি ড্রোনি মোডে এখানে নিয়ে গেছি। তো নিয়ে যাওয়ার পরে এবার আমি এটিকে 3 সেকেন্ড প্রেস করলে এটি অটোমেটিক্যালি দূরে গিয়ে আমাকে একটি শট দেবে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন এবার আমি এটাকে 3 সেকেন্ড প্রেস করে রাখি। তো
10 meters. Droney. 3, 2, 1.
automatic 10 metre set করা রয়েছে।
তো দেখুন, প্রথমে ড্রোনটি প্রথমে আমাকে একবার দেখলো এবং অটোমেটিক্যালি নিজে থেকেই দূরে চলে যাচ্ছে, অটোমেটিক দূরে চলে যাচ্ছে একটি শট নেওয়ার জন্য। এবং শটটি কমপ্লিট হলে ড্রোনটি আগের স্থানে অটোমেটিক্যালি চলে আসবে। অটোমেটিক্যালি দেখুন আগের স্থানে চলে আসবে এবং শটটি আমার রেডি হয়ে গেছে অলরেডি। তো এবং আমি এবার যদি হাত পাতি, তো আমার হাতে অটোমেটিক্যালি আপনি দেখতে পাচ্ছেন আমি হাত পাতছি বলে আমার হাতে অটোমেটিক্যালি ড্রোনটি ল্যান্ড করে গেছে। তো আপনাদের আমি দেখালাম যে রিমোট ছাড়াও আপনি কিভাবে ড্রোনটিকে ফ্লাই করতে পারেন। তো এইভাবেই না, আর বাকি যে সমস্ত মুড রয়েছে সেই মুডে আপনি এটাকে ফ্লাই করতে পারেন। তো আপনারা বুঝলেন এটিকে আপনি কিভাবে ড্রোন মানে রিমোট কন্ট্রোলার ছাড়াও আপনি এটাকে ফ্লাই করতে পারেন। তো এরপরে আসছি, এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আপনারা রিমোট কন্ট্রোলার দিয়ে কিভাবে এটিকে ফ্লাই করবেন। তো ড্রোনটি আমার অন রয়েছে এবং এই হচ্ছে আমাদের RC2 remote. তো রিমোটের পিছনে আপনার জয়স্টিকগুলো এখানে হাইড করা থাকে, তো এখান থেকে আপনি খুলে নিয়ে এখানে অ্যাটাচ করে আপনি এটাকে ফ্লাই করতে পারেন। এবং রিমোটটির আপনি দেখতে পাচ্ছেন সামনে থেকে রিমোটটির বিশেষত্ব। তো এখানে একটি বড় সাইজের একটি ডিসপ্লে এবং কিছু কন্ট্রোল বাটন দেওয়া আছে এখানে, লেফট রাইট জয়স্টিক, এবং সাথে আপনি এখানে একটি auto return to home button পেয়ে যাবেন এবং পজ বাটন পেয়ে যাবেন। এবং এখানে তিনটে মুড রয়েছে, সিনেমাটিক, নর্মাল এবং স্পোর্টস মুড। এবং এই পাশে একটি পাওয়ার বাটন আপনি পেয়ে যাবেন। তো এই পাওয়ার বাটনটা প্রেস করে আপনি এটিকে অন করতে পারেন। এবং এখানে চার্জিং কন্ট্রোলার, তো আপনি কি এটাকে একবার প্রেস করলে কন্ট্রোলারে কতটা চার্জ রয়েছে আপনি এটা দেখতে পারবেন। এবং নিচের সাইডে একটি মাইক্রো SD card slot এবং একটি চার্জিং পোর্ট রয়েছে USB-C type. এবং পেছনের সাইডে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাস্টমাইজ দুটো বাটন রয়েছে, C1 C2। আপনি এইগুলো দিয়ে কাস্টমাইজ কিছু সেট করে রাখতে পারেন। এবং এখানে আপনি স্ট্রিপ অ্যাড করার জন্য এবং নিচে স্ট্রিপ অ্যাড করার জন্য কিছু পোর্ট রয়েছে। এবং উপরের দিকে দেখুন প্রথমত দুটো অ্যান্টেনা রয়েছে, যে অ্যান্টেনাগুলোকে আপনি এভাবে খুলতে পারেন। এবং এই পাশে ফটো তোলার জন্য একটি বাটন এবং ভিডিও করার জন্য একটি বোতাম এখানে দেওয়া রয়েছে। আর এখানে দুটো আপনার জয়স্টিক মতো নয়, ঠিক রোলার টাইপের কিছু একটি চাকা রয়েছে, যেটাকে আপনি মুভমেন্ট করে আপনি ড্রোনের আপনি ক্যামেরাকেও আপ ডাউন করতে পারেন এবং জুম করতে পারেন। তো চলুন ড্রোনটিকে আমি আপনাদের ফ্লাই করে দেখাই। তো চলুন সর্বপ্রথম আমি কন্ট্রোলারটাকে অন করে নিই। কন্ট্রোলারটাকে কীভাবে অন করবেন আমি আপনাদের দেখাই। কন্ট্রোলারটা কী করে অন করবো একটু দেখাই।
সবার প্রথমে আপনি, অনেকে বুঝতে পারে না, অনেকে চেপে ধরে রাখে, কিন্তু কন্ট্রোলারটি কখনো অন হয় না। তো এটাকে অন করার জন্য আপনাকে পাওয়ার বোতাম একবার প্রেস করে সাথে সাথে আপনাকে 3 সেকেন্ড প্রেস করে রাখতে হবে। তো কন্ট্রোলারটি আপনি দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি এভাবে অন হয়ে যাবে। তো অন হয়ে যাওয়ার পরে আমি তো ফার্স্ট টাইম এটাকে বাইন্ডিং করে রেখেছি, তো আপনারা মডেল সিলেক্ট করে এটাকে বাইন্ডিং করে রাখবেন এবং কী করে বাইন্ড করবেন এখানে আপনাকে অটোমেটিক্যালি অপশান দিয়ে দেবে, এবং টিউটোরিয়াল ভিডিও দিয়ে দেবে আপনাকে কীভাবে এটাকে কানেক্ট করতে হবে। তো আমার এই ড্রোনটি আমি কলকাতা মেট্রোগলি থেকে কিনেছিলাম এবং আমাকে গিয়ে আনতে হয়েছে। তো দেখুন ড্রোনটি অলরেডি আমার ফ্লাই হওয়ার জন্য রেডি। এখানে আমি ক্যামেরার ফিড দেখতে পাচ্ছি, ঠিক আছে। ক্যামেরাতে কি রয়েছে আপনি লাইটের জন্য হয়তো দেখা যাচ্ছে না। তো চলুন, এবার ড্রোনটি ফ্লাই করার জন্য কিছু প্রিকশন আপনাকে ফলো করতে হবে সর্বপ্রথম। তো ড্রোনটিটা আপনি প্রথমে দেখবেন জিপিএস কানেকশান আছে কি না। জিপিএস ছাড়া আপনি যখন ফ্লাই করবেন ড্রোনটি আনস্টেবল হয়ে উঠতে থাকবে। তো এটা যাতে আপনি অ্যাভয়েড করেন সেই ব্যবস্থা আপনি এভাবে করবেন। আর চলুন টেক অফ করি। তো টেক অফ করার জন্য আপনি দুটো মোড ব্যবহার করতে পারেন। এক হচ্ছে দুটো জয়স্টিককেই নিচের সাইডে ডান দিকে কর্নার, এটিকে ডান দিকে কর্নার, এটিকে বাঁ দিকে কর্নার, আপনি এক জায়গায় নিয়ে আসলে অটোমেটিক টেক অফ হয়ে যাবে। এছাড়াও আপনি রিমোটের সাহায্য করতে পারেন। তো রিমোটে আপনি বা লেফট সাইডে একটা টেক অফ বাটন পেয়ে যাবেন এবং এটাকে আপনি এরকম প্রেস করে ধরে রাখলেন, তো অটোমেটিক্যালি দেখুন take off home point updated বলে অটোমেটিক্যালি টেক অফ হয়ে গেছে।
Home point update.
তো চলুন এর মাধ্যমে আমরা কিছু শট নিই এবং শটগুলো আপনাদের আমি ভিডিওতে দেখাবো। তো ড্রোনটিকে আমি ফ্লাই করছি, দূরে যাচ্ছি। তো আপনি দেখুন ড্রোনটিকে আমি কীভাবে ফ্লাই করছি, আমার পাশেই রয়েছে। তো চলুন কিছু শট আমি নিই এবং ভিডিও রিমোটের সাহায্যে আমি এটাকে একটু মুড সেট করি।
3, 2, 1.
তার সাথে না বাঁচায়, তার সাথে না বাঁচায়। ওই দেখো আরেকটু বাদাম, ওই দেখাই যায় না। ক্যামেরা জুম করবো, দেখায় না। কোন জায়গায় পাঠাইছো, কোন স্বর্গে? মা কোন স্বর্গে পাঠাইছো তুমি?
কোন যে স্বর্গে পাঠাইছো ভগবানই জানে। এখান থেকে
ক্যামেরা অফ করে।
অফ।